ব্রাজিলিয়ান সমর্থকদের দাবি তাদের রাজত্ব সব জায়গায়, রিয়াল কিংবা বার্সা, যত বড় বড় ক্লাব আছে সব জায়গায় রাজত্ব সেলেসাও ফুটবলারদের। বর্তমানে বার্সা ও মাদ্রিদের মতো ক্লাবে কোনো আর্জেন্টাইন না থাকায় অনেক খোঁচা সইতে হয় আলবিসেলেস্তে সমর্থকদের। অথচ বাস্তবতা হচ্ছে রিয়াল মাদ্রিদ ও বার্সার মতো ইতিহাসের দুই সেরা ক্লাবের যে সেরা খেলোয়াড় তাদের দুজনেরই জন্ম আর্জেন্টিনাতে। এমনকি বর্তমান সময়ে যে সেরা ক্লাব ম্যানচেস্টার সিটি, সেখানকার ইতিহাসের সেরা খেলোয়াড়ও সার্জিও আগুয়েরো। শ্রেষ্ঠত্বের মুকুট সব তাদেরই মাথায়। ব্রাজিলিয়ান সমর্থকেরাও জানেন তাদের কোনো খেলোয়াড় এই দুই ক্লাবের শ্রেষ্ঠ না। এই প্রজন্মে যারা বেড়ে উঠেছেন তাদের ধারণা রোনালদো মাদ্রিদের ইতিহাসের শ্রেষ্ঠ খেলোয়াড়। তবে তাদের ধারণা ভুল, একেবারেই ভুল। কারণ মাদ্রিদের অফিসিয়াল ওয়েবসাইট হতে যাকে শ্রেষ্ঠত্বের মুকুট পরানো হয়েছে তিনি আর্জেন্টাইন। প্রথমে আলাপ করা যাক বার্সার শ্রেষ্ঠ খেলোয়াড় নিয়ে। এটা সবারই জানা ক্লাবটির ইতিহাসের সেরা খেলোয়াড় লিওনেল মেসি। তিনি আসলে কতটা বড় সেটা বুঝতে হলে তার স্বদেশী ও ক্লাব সাবেক সতীর্থ, যিনি আবার এখন মায়ামিতে হবেন মেসির কোচ, সেই হাভিয়ের মাসচেরানোর কথা শুনলেই বোঝা যাবে। একবার তিনি বলেন, কোন খেলোয়াড় ক্লাবের চেয়ে বড় না, তবে মেসির ব্যাপার আলাদা, সে ক্লাবের চেয়েও বড়। কথাটা মন্দ না। মেসির আগে বার্সা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল একবার, তিনি এসে জিতিয়েছেন আরো চারবার। তার আগে ক্লাবের একশো পাঁচ বছরের ইতিহাসে জিতেছিল ষাটটি শিরোপা। মেসি এসে জিতিয়েছেন সতেরো বছরে পঁয়ত্রিশটি শিরোপা। তার অভিষেকের আগে মাদ্রিদের ছিল বেশি শিরোপা। তিনি যখন ক্লাব ছাড়েন তখন সবচেয়ে বেশি শিরোপার মালিক হয় কাতালান ক্লাবটি। যদিও পরে আবার মাদ্রিদ ছাড়িয়ে যায় বার্সাকে। এদিকে কাতালান ক্লাবটির হয়ে সবচেয়ে বেশি শিরোপা, ম্যাচ, গোল, অ্যাসিস্ট সবকিছুই তার নামে। আর তাই তো কোনো সন্দেহ ছাড়াই ক্লাবটির ইতিহাসের সেরা খেলোয়াড় তিনি, এটা এক বাক্যেই মেনে নেবে সবাই। ওই যে মাস্টেরানো বলেছিল মেসি ক্লাবের চেয়েও বড়, কারণ বাকিরা ক্লাবে এসে অর্জনের ভাগিদার হয়, আর মেসির হাত ধরে বার্সার ইতিহাসই মূলত পাল্টে গেছে, আর সে কারণেই তো এভাবে ব্যাখ্যা করেন তাকে। এবার আসা যাক মাদ্রিদের দিকেই। অনেকেই মনে করেন ক্লাবটির ইতিহাসে সর্বকালের সেরা খেলোয়াড় রোনালদো, ক্লাবটির হয়ে সবচেয়ে বেশি গোল করেছেন তিনি। তবে এই ধারণা ভুল। ক্লাবের ওয়েবসাইটে স্পষ্টভাবে লেখা আছে অন্যতম আইকন ও গ্রেট তিনি, তবে ক্লাবটির হয়ে পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ, আটবার লা লিগা শিরোপা জয় করা একমাত্র খেলোয়াড় হিসেবে পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে গোল করা আলফ্রেডো স্টেফানো হচ্ছেন ক্লাবের ইতিহাসের সেরা খেলোয়াড়, যার জন্ম হয়েছিল আর্জেন্টিনায়। উনিশশো সাতচল্লিশ সালের কোপা আমেরিকায় ছয় গোল করে দলকে শিরোপা এনে দেন তিনি। রিয়াল মাদ্রিদের ওয়েবসাইটে তাকে ক্লাবটির ইতিহাসের সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবেই দাবি করা হয়েছে। ফুটবল ইতিহাসের সেরা দুটি ক্লাব, দুই ক্লাবের সেরা খেলোয়াড়ই আর্জেন্টাইন। তবে ব্রাজিলিয়ানদের অবস্থান আসলে কোথায়? শুধু বার্সা বা মাদ্রিদ নয়, ইউরোপের কোনো ঐতিহাসিক বড় ক্লাবেরই সেরা খেলোয়াড় নেই ব্রাজিলের।